দর্শক, কেমন যাচ্ছে সবার সময়? কথা বলছি আপনাদের সাথে জার্মানির মিউনিক থেকে। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমাদের হোটেল রুমের একটা ট্যুর। এখন বলতে পারেন যে আপু হোটেল রুমের ট্যুর কেন? আমরা হচ্ছে একটা ট্যুর প্ল্যান করি, যা হচ্ছে আমরা জার্মানি থেকে অস্ট্রিয়া যাই এবং জার্মানির কয়েকটা হচ্ছে বিশেষ জায়গা ভ্রমণ করি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যদি কখনো ট্যুর প্ল্যান করেন আপনাদের একটু হলেও সাহায্য হবে। তো চলুন দর্শক, আমি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার হোটেলের সামনে। আর এখানকার লোকেশনটা হচ্ছে আপনারা একটু দেখেন, দেখলে হচ্ছে বুঝতে পারবেন যে এই লোকেশনটা আপনার ট্যুরের জন্য কতটা ভালো হবে। আর আপনারা যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন, please make sure to do subscribe and hit the bell icon, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের মিস না হয়। আর থামস আপ দিতে তো অবশ্যই ভুলবেন না। দর্শক, আপনারা হচ্ছে লোকেশনটা দেখুন। দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে একটা ট্রাম স্টেশন, যেটা হচ্ছে এখান থেকে যায় মিউনিক সেন্ট্রাল স্টেশনে। মিউনিক সেন্ট্রাল স্টেশন থেকে আপনারা ট্রেন, এস ট্রেন, ট্রাম, তারপর হচ্ছে যে ফ্লিক্স বাস এবং আরও অনেক ধরনের বাস নিয়ে যেতে পারবেন আপনার গন্তব্যস্থলে। তারপর দেখেন এই যে পাশে হচ্ছে একটা সুপার শপ আলডি, তারপর এই এরিয়ার মধ্যে রয়েছে আপনার লিডল। তো আপনার জন্য সুবিধা হবে যদি হচ্ছে আপনি আশেপাশে থাকেন। আর এই হচ্ছে আমার হোটেলের ভিউ এরিয়াটা দেখেন, এরিয়াটা দেখে মনে হচ্ছে যে আমি হচ্ছে বার্কারবিতে আছি। কারণটা কি বললাম, এখানকার সবগুলো বিল্ডিং বা কি হচ্ছে খুবই নতুন আর খুবই পরিষ্কার। আমার মনে হচ্ছে আমি হচ্ছে বার্কারবিতে আছি। দর্শক, এটা হচ্ছে আমাদের হোটেল। তো চলুন আমরা হচ্ছে ভেতরে যাই, let's go. দর্শক, আমাদের আগের এন্ট্রি ওই দরজাটা কাজ করছিল না, তো আমরা হচ্ছে এই দরজা দিয়ে ঢুকি। চলুন।
Also wir können das mal wieder mal in der Tür drin stehen sollte oder irgendwas ist, dass sie da jetzt irgendwie von der Tür nicht ähm, geschlagen werden oder so.
দর্শক, এটা হচ্ছে আমাদের ভিউ, আর এটা হচ্ছে সবার জন্য, আমাদের রুম থেকে না, আমাদের রুমের ভিউটা আপনাদের দেখাচ্ছি। এই যে সবাই হচ্ছে ছাদ কৃষি নিয়ে ব্যস্ত। তো চলুন আমাদের রুমে যাওয়া যাক। দর্শক, এটা হচ্ছে আমাদের রুম। রুমটা মোটামুটি বড়ই ছিল, আমাদের দুজনের জন্য পারফেক্ট। রুমের মধ্যে হচ্ছে আয়না, তারপরে যে কাপড় ঝুলানোর হ্যাঙ্গার, তারপর হচ্ছে যে বসার জন্য আপনার চেয়ার, এগুলো ছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওদের কফিও ছিল, যেটা হচ্ছে ফ্রি। ওই পাশে হচ্ছে কফি মেকার এবং কফি ছিল, যেটা ফ্রি। দর্শক, এখন আসি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, খরচ। খরচ হচ্ছে আমরা এখানে থাকার জন্য প্রতি রাতে হচ্ছে পে করি একশত বিয়াল্লিশ ইউরো, একশত বিয়াল্লিশ ইউরো পার ডে। আপনারা হচ্ছে বাংলাদেশি টাকায় কনভার্ট করে নেবেন। তারপর দর্শক, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা হচ্ছে অনেক ক্লিন। তারপর ওয়াশরুমের মধ্যে ছিল হ্যান্ড ওয়াশ, তারপর বডি ওয়াশ, শ্যাম্পু এগুলো। আর আমরা নিজেও ক্যারি করেছিলাম। এই যে দেখেন সবগুলো হচ্ছে ট্রাভেল সাইজের, এগুলো আমরা ক্যারি করি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হেয়ার ড্রায়ার, এখানে হেয়ার ড্রায়ারও ছিল। তো দর্শক, আপনারা হচ্ছে এরকম ভিডিওস পেতে আমার সাথেই থাকবেন। কথা হচ্ছে অন্য ভিডিওতে। নিজের খেয়াল রাখবেন। Bye bye.